মহাসাধক শ্রী Trailanga Swami. একবার উজ্জয়িনীর মহারাজা কাশীধামে এসেছিলেন। একদিন ব্যাসকাশী ও রামনগর দর্শন শেষে তিনি নৌকায় ফিরছিলেন। হঠাৎ দেখা গেল জাহ্নবীর স্রোতে এক বিশাল পুরুষ ভাসছে। নৌকায় থাকা কিছু ব্যক্তি তৎক্ষণাৎ তাঁকে চিনে ফেললেন। তারা মহারাজার কাছে বললেন, এ হলেন Trailanga Swami, এক মহাযোগী। কিছুক্ষণ পরে স্বামীজি আনন্দিত মুখে নৌকার দিকে এগিয়ে এলেন। সবাই তাকে সম্মান জানিয়ে নৌকায় তুলে নিলেন। মহারাজা ও তাঁর সঙ্গীরা স্বামীজিকে প্রণাম করলেন। নৌকায় উপস্থিত সকলেই কৌতূহলী হয়ে বসেছিল, আর স্বামীজি আচমকা এক খামখেয়ালি শিশুর মতো আচরণ শুরু করলেন। মহারাজার কোমরে একটি দামি তরবারি ঝুলছিল, যা তিনি ইংরেজ সরকারের কাছ থেকে পেয়েছিলেন। স্বামীজির চোখ সেই তরবারিতে পড়ল। তিনি সেটি তুলে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেন এবং হঠাৎ করে তরবারিটি গঙ্গায় ছুঁড়ে ফেললেন। নৌকায় সবাই হতবাক হয়ে গেল। মহারাজা অত্যন্ত রেগে উঠলেন। এই তরবারি ছিল তাঁর কাছে অমূল্য এবং তিনি মনে করলেন এই উন্মত্ত সন্ন্যাসীকে শাস্তি দেওয়া উচিত। তবে নৌকায় থাকা কয়েকজন স্থানীয় ব্যক্তি, যারা স্বামীজির ভক্ত ছিলেন, তারা মহারাজার কাছে গিয়ে বললেন, মহারাজ, দয়া করে রাগ করবেন না। তরবারিটি ডুবুরির সাহায্যে উদ্ধার করা সম্ভব। স্বামীজি একজন মহাব্রহ্মজ্ঞ পুরুষ, তাঁর কাছ থেকে কোনো ক্ষতির আশঙ্কা নেই। শান্ত হন। নৌকা কাশীর ঘাটে এসে পৌঁছাল। কিন্তু মহারাজের রাগ তখনও শান্ত হয়নি। তিনি সন্ন্যাসীকে শাস্তি দেওয়ার কথা ভাবছিলেন। স্বামীজি তখন চুপচাপ সব শুনছিলেন। হঠাৎ তিনি হাসি দিয়ে গঙ্গায় হাত ডুবালেন। এরপর সবাই বিস্ময়ের সঙ্গে দেখল, স্বামীজি জলের নিচ থেকে দুইটি উজ্জ্বল তরবারি তুলে এনেছেন। অবাক হয়ে সবাই দেখল, দুইটি তরবারি একেবারে একই রকম। মহারাজা হতবুদ্ধি হয়ে পড়লেন। তিনি চিন্তায় পড়ে গেলেন, কোনটি আসল তরবারি? স্বামীজির এই অলৌকিক ক্ষমতা দেখে তার প্রতি মহারাজার শ্রদ্ধা বেড়ে গেল এবং তিনি স্বামীজির কাছে ক্ষমা প্রার্থনা করলেন। স্বামীজি তখন মৌনতা ভেঙে রাজার দিকে তাকিয়ে তিরস্কার করে বললেন, মূর্খ, তুমি যেটাকে তোমার নিজের সম্পত্তি বলে দাবি করছ, সেটি চিনতেও পারলে না। তোমার মন শুধুই মোহ, দম্ভ আর অজ্ঞানে ভরা। এই জগতে যা কিছু মানুষের সঙ্গে চিরদিন থাকে না, তা কি করে তোমার জিনিস হতে পারে? এরপর স্বামীজি আসল তরবারিটি গঙ্গার জলে নিক্ষেপ করলেন এবং অন্যটি রাজার সামনে রেখে দিলেন। মহারাজ নিজের ভুল বুঝতে পারলেন। লজ্জিত ও অনুতপ্ত হয়ে তিনি স্বামীজির চরণে পড়ে ক্ষমা প্রার্থনা করলেন। স্বামীজি তাকে ক্ষমা করে তার মূর্খতা দূর করার পরামর্শ দিলেন। এরপর তিনি ধীরে ধীরে গঙ্গার স্রোতে নিজেকে ভাসিয়ে দিলেন, যেন কিছুই ঘটেনি। একদিন স্বামীজি অসিঘাট দিয়ে যাচ্ছিলেন।
হঠাৎ তিনি এক হৃদয়বিদারক দৃশ্য দেখলেন। এক বিধবা তরুণী, যার স্বামী সাপের কামড়ে মারা গিয়েছিলেন, শোকগ্রস্ত হয়ে চিৎকার করে বিলাপ করছিলেন। শাস্ত্র অনুযায়ী সাপের কামড়ে মৃত ব্যক্তির দেহ দাহ করা হয় না, বরং তা গঙ্গায় ভাসিয়ে দেওয়া হয়। তবে তরুণীর অসহায় চিৎকারে সবাই হতবাক হয়ে দাঁড়িয়েছিল। স্বামীজি ওই তরুণীর কাছে এগিয়ে গেলেন। তাঁর করুণায় পূর্ণ দৃষ্টিতে যেন তরুণীর যন্ত্রণার গভীরতা পড়তে পারলেন। স্বামীজির ঐশী কৃপা হৃদয় থেকে প্রবাহিত হতে শুরু করল। তিনি নদীতীর থেকে কিছু গঙ্গার পবিত্র মাটি তুলে নিয়ে মৃতদেহের ক্ষতস্থানে আলতো করে লাগিয়ে দিলেন। এরপর গভীর পরমানন্দে গঙ্গার জলে ঝাঁপ দিয়ে ডুব দিলেন। কয়েক মুহূর্ত পর মৃত ব্যক্তি ধীরে ধীরে চোখ খুলল। তার চেতনা ফিরে এলো এবং নিজের বেঁচে থাকা দেখে তিনি অবাক হয়ে গেলেন। এ দৃশ্য দেখে ঘাটে উপস্থিত মানুষ স্তব্ধ হয়ে গেল। মুহূর্তেই সেই স্তব্ধতা ভেঙে গেল আনন্দের গর্জনে। স্বামীজির এই অলৌকিক ক্ষমতার কথা দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ল। সবাই তাকে মহাযোগী ও দেবতুল্য বলে পূজা করতে শুরু করল। তাদের বিশ্বাস আরও গভীর হল যে স্বামীজি ছিলেন ঈশ্বরের করুণার প্রতিচ্ছবি, যিনি মানুষের জীবনকে রক্ষা করতে নিজেকে উৎসর্গ করতেন। বারাণসীতে কিছু ইংরেজ বাস করতেন। তাদের মধ্যে কিছু পর্যটক ও ভ্রমণকারীও আসতেন। ত্রৈলঙ্গ মহারাজ নিজের ইচ্ছায় নগ্ন অবস্থায় ঘুরতেন, যা ইউরোপীয়দের, বিশেষত মেমসাহেবদের, বেশ অস্বস্তিকর লাগত। একথা শুনে কাশীর ম্যাজিস্ট্রেট বিষয়টি থামানোর জন্য উদ্যোগ নেন। একদিন ত্রৈলঙ্গ মহারাজ গঙ্গার ঘাটে উলঙ্গ অবস্থায় বসে ধ্যান করছিলেন। এমন সময় এক পুলিশ কর্মচারী এসে তাকে থানায় নিয়ে যেতে বলেন। কিন্তু ধ্যানে মগ্ন মহারাজ কোনো কথাই শুনলেন না। পুলিশ কর্মচারী রেগে গিয়ে তাকে মারতে উদ্যত হন, কিন্তু স্থানীয় ভক্তদের বাধায় থেমে যেতে বাধ্য হন। পরে পুলিশ আরও লোক এনে তাকে দোলায় তুলে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে যায়। ম্যাজিস্ট্রেট রাগান্বিত স্বরে জিজ্ঞাসা করেন, কেন তিনি উলঙ্গ থাকেন এবং এভাবে ঘুরে বেড়ান? মহারাজ কোনো উত্তর না দিয়ে চুপ করে থাকেন। ম্যাজিস্ট্রেট ক্রুদ্ধ হয়ে আদেশ দেন, তাকে হাতকড়া পরিয়ে হাজতে নিয়ে যাও। কিন্তু সেই মুহূর্তেই এক অলৌকিক ঘটনা ঘটে। প্রহরীদের চোখের সামনেই মহারাজ অদৃশ্য হয়ে যান। অনেক খোঁজাখুঁজির পরও তাকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু কিছুক্ষণ পর দেখা যায় তিনি ঠিক আগের জায়গাতেই দাঁড়িয়ে আছেন, মুখে শিশুর মতো একটি হাসি। এমন ঘটনা দেখে ম্যাজিস্ট্রেট হতভম্ব হয়ে যান। তিনি বুঝতে পারেন এই সন্ন্যাসী সাধারণ কেউ নন। স্থানীয় ভক্ত ও এক উকিল ম্যাজিস্ট্রেটকে জানান, এই সন্ন্যাসী একজন মহান সাধু, যিনি জাগতিক মোহমায়া থেকে মুক্ত। তাঁর কাছে পোশাক আশাকের কোনো গুরুত্ব নেই। এক বাঙালি ডেপুটি ম্যাজিস্ট্রেটও তাঁদের কথায় সায় দেন।
ম্যাজিস্ট্রেট বললেন, ঠিক আছে, কিন্তু যদি তিনি সব কিছুতে সমদর্শী হন, তবে আমার খাবার এখানেই দাঁড়িয়ে তাকে খেতে হবে। দেখি তিনি নিষিদ্ধ খাবার কিভাবে গ্রহণ করেন। তাকে জিজ্ঞাসা করা হলে মহারাজ শান্ত স্বরে উত্তর দিলেন, সাহেব, আমি নিশ্চয়ই তোমার খাবার খাব, তবে তার আগে আমার খাবার তোমাকে খেতে হবে। ম্যাজিস্ট্রেট ভাবলেন, এটা তো কঠিন কিছু নয়। হিন্দু সন্ন্যাসীরা সাধারণত ফলমূলই খান, তাকে বাধা দেওয়ার কি কারণ থাকতে পারে? তবে তিনি সন্ন্যাসীকে নিষিদ্ধ মাংস খাওয়ানোর চেষ্টা করেছিলেন, যা মোটেই সঠিক ছিল না। এজলাসের সামনে স্বামীজি এক অবাক করা কাজ করলেন। তিনি নিজের হাতে মলত্যাগ করে সেটি ম্যাজিস্ট্রেটের দিকে বাড়িয়ে বললেন, সাহেব, এই হল আমার আজকের খানা। মহাযোগীর দৃষ্টিতে চন্দন ও বিষ্ঠা সমান। এরপর সে ঘৃণ্য বস্তুটি নির্বিকারভাবে গলাধঃকরণ করলেন। অলৌকিকভাবে স্বামীজির যোগশক্তির প্রভাবে ওই ঘৃণ্য বস্তুটি সুস্বাদু খাদ্যে পরিণত হয়ে গেল এবং এর সৌরভে পুরো আদালত কক্ষ ভরে গেল। ম্যাজিস্ট্রেট বুঝতে পারলেন, এই সন্ন্যাসী সাধারণ মানুষ নন। অবিলম্বে তিনি আদেশ দিলেন, ত্রৈলঙ্গ মহারাজ উলঙ্গ অবস্থায় শহরে ঘুরতে পারবেন, তাকে কেউ বাধা দেবে না।